মাইক আছে তো, রেডি করে নিন, সমস্যা নেই।
একবার সোজা করে একবার বাঁকা করে, মাইনাস প্লাস যতবার করবেন নিউ ডিজাইন চিপস। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারকেল, বাদাম, ধনিয়া পুদিনা, পালং করবেন। ব্লেড কাটার জন্য আপনি প্লেন সেট এটা যে সবজি স্ট্রেট কাটবেন, ব্লেডের সাথে ছুঁয়ে ছুঁয়ে কাটবে, প্লেন থেকে নর্মাল কাটিং হবে প্লেন চিপসের জন্য। পটেটো শুধু আলু না, যেমন এখান থেকে আপনি ক্যাবেজ কাটবেন দুই ভাগ করে নিয়ে ছুঁয়ে ছুঁয়ে কাটবে, চিকন চিকন হবে। শিরগুটিতে আপনি ঘন্টায় করতেন, এখানে মিনিটে করবেন। সালাদের জন্য, ভাজি তরকারির জন্য প্লেন সাইড, এ টু জেড সবজিগুলি প্লেন হবে। যেমন এখান থেকে আপনি অনিয়ন কাটবেন সালাদের জন্য, আলু ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবেন, রিং সাইজ হবে, হাতে আঙুলে দাগ হবে না, গোল গোল করে ভেরি ইজি, টাচ করবেন কাজ হবে। যেমন এখান থেকে বেগুন কাটবেন বেগুনের জন্য লম্বা লম্বা করে এক সাইজে এক মাপের হবে, জাস্ট খালি টাচ করতে হবে, কাজ করবেন। সবচাইতে সুন্দর ডিজাইনটা হবে এখানে, সবজিটা প্লেন আছে সোজা, ফার্স্ট টাইম এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে ঘুরিয়ে বাঁকা, একবার সোজা করে একবার বাঁকা করে, মাইনাস প্লাস যতবার করবেন নিউ ডিজাইন চিপস। আলু দিয়ে চিপস হবে, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি চিপস হবে। আর আপনি যখন শুধু সোজা সোজা করবেন ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘোরাবে না, একইভাবে যাবে, সিঙ্গেল সিঙ্গেল ভাজি। প্রতিদিনের আপনার ভাজিতে হবে শুধু সোজা। আর ডিজাইনটা করলে যেতে হবে একবার সোজা করে, একবার ঘুরিয়ে নিয়ে বাঁকা করে, একবার মাইনাস একবার প্লাস, তখনই নিউ ডিজাইনের চিপস। এখান থেকে সবজি ছোলা যায়, ছুলতে পারবেন আপনি। আলু, মূলা, গাজর, পেঁয়াজ, শসা, অল Vegetable, চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ফার্স্ট টাইম এখানে ক্লিন করে নেবে, সেকেন্ড টাইম প্লেন ব্লেড থেকে কাটবে। স্টার কর্নার স্লাদ, যেটা আপনি বাসায় করতেন কাটা চামিচে ঘন্টায়, এখানে মিনিটে হবে। শসা খেলে নিউ ডিজাইন চলে আসবে। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে ধরে কাটবেন, হাত কাটবে না, আপনার সবজিগুলি নষ্ট হবে না। আর এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল। যেমন এটা থাকবে অটো চপার, কিচেনে ঝামেলার আইটেম আপনার পেঁয়াজ, সেন্টারে রেখে চাপ দিবেন একটা, ভাগ হবে এখানে ছয়টা, কুচি করবেন ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটাকে বন্ধ করে যাবতীয়গুলি নিয়ে ছেড়ে ছেড়ে মারবেন, ভিতরে কুচি কুচি হবে। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধনিয়া পুদিনা, পালং কুচি করবেন, টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে কুচি কুচি হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো কুচি কুচি হবে। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড। এটা আপনি আলাদা নেবেন তিনশো, এটা আলাদা নেবেন পাঁচশো, কিন্তু একসাথে নেবেন ডিসকাউন্ট করে ছয়শো। সাথে থাকবে এগুলি, কাটবেন সবজি ফার্স্ট টাইম।
এটা কিভাবে?
আলু, মূলা, গাজর, আপেল সবগুলি দেখাচ্ছি, একটা দুটা তিনটা চারটা করে পুরো সবজিটাকে কেটে লাইনগুলিকে সোজা রাখতে হবে, সোজা রেখে সোজা কাটবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, শসা দিয়ে সালাদ। বাচ্চাদের চিকেনের জন্য নিউ ডিজাইনে ম্যাকারনি মেকার ডিজাইন করে কাটবেন সবজি থাকবে এটা। এটা থেকে ফুল বানাবেন যে কোনো সবজির মাঝে। ফার্স্ট টাইম সবজির মিডিল থেকে কাট দিবেন একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি, আপনি অ্যাপেল, অরেঞ্জ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা কেটে নেবেন, খুলে নেবেন, শাপলা ফুল হবে, এটাও থাকবে। এই পুরো সেটটা ছয়শো। ভুলে গেছেন আপনি, ক্যাটালগ বই আছে, দেখে পড়ে কাটতে পারবেন। আলুর এটা এখান থেকে হবে ম্যাম।
একবার সোজা করে সবজিটাকে আবার এসে একটু ঘুরিয়ে নিয়ে বাঁকা করে একবার মাইনাস একবার প্লাস, যতবার আপনি মাইনাস প্লাস করবেন সবজিটাকে ততবারই নিউ ডিজাইন চলে আসবে।